ওই মোরে আজকে কিন্তু এককালে গেরাইম্মে বুয়া গো মতো দেখায়। এই রুমের করে যদি কাপড় চোপড় পিন দিয়ে আড়ি, এরপর যদি একটু বাইয়ে বলান দেয়, ও বুয়া তুমি কেমন আছো, মোর কলজেটা ঠান্ডা হয়ে যাবে, বুঝছেন? বরিশালের ভাষা মানেই হইছে মোর কলজে ঠান্ডা। বরিশালের ভাষা মুই কি ছাড়মু জীবনেও? মোরে যদি কাপড় কোসা দিয়ে 1 ঘন্টাও পিডো কোনো কাজ হইতো না। যাই হোক ভাই, লেখছে কি, আচ্ছা আপনাদের বরিশালের খেতার গাট্টি বলে কেন নানি? ও ভাইও, এটার কই ইতিহাস আছে, বুঝছো? এই ইতিহাসগুলো এখন কতবার যে বলছি এই অনলাইনের মধ্যে, কিন্তু তুমি মনে হয় হনো নাই। যাই হোক, তোমারে আবার একটু বলতে আসি, মোর কথাগো শুনবা ধৈর্য সহকারে, লড়বা না সরবা না, বুঝছো? আর তোমার গোষ্ঠীর মধ্যে, জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে যারা আছে আগরে লইলো, নাহলে হেরা আবার কতক্ষণ পরে আবার ওই প্রশ্ন হরবে এনে মোরে, বুঝছো? এত প্রশ্নের উত্তর দেওয়া যায়? মাতারি মানুষ, বোঝো না ব্যাপারটা? এখন কথা হইছে, মগো আত্মীয় স্বজন থাহে না ঢাকার শহর, বুঝছো? এন ওই ঢাকার শহর থাকলে মনে করো যে লঞ্চে তো আইলে সমস্যা ভাইও, লঞ্চে তো দিনে লঞ্চ ছাড়বে না, লঞ্চ ছাড়বে, লঞ্চ লাগো আল্লাহর কিরে, লঞ্চ ছাড়বে হেরা রাত্রিরে, রাত্রির ছাড়া লঞ্চ ছাড়বে না। যেকালে মানুষের ঘুমাইন্যে টাইম, সেই সময় লঞ্চ গো ছাড়বে টুলুত করে, হের আগে ছাড়বে না তো ছাড়বেই না। এখন কি হরমু, লঞ্চ যখন রাত্রিরে ছাড়বে তাহলে মনে হয় যে ঘুমাইতে হইবে। এখন ঘুমাইতে হইলে কিরম পদ্ধতি ব্যবহার করা লাগবে? মোরা তো গরিব মানুষ ভাই, মোরা তো আর ওই কেবিন ফুটাইতে পারি না, বুঝো না? কেবিন দুনিয়ার টাহা, ওরে বাবা রে বাবা, জমের মতো কারাই কুচাই লইয়ে যায়। যাই হোক, এখন ওই যায় তো আত্মীয় স্বজনের বাড়ি, বুঝছেন? ঢাকার মানুষ তো এমনি, ঢাকা কিন্তু দুনিয়ার হগল পাওয়া যায়, কিন্তু সমস্যা হইছে কোনহান দিয়ে কচুর লতিমতি ফেরেশতা পাওয়া যায় না, কোন নর্দমার মধ্যে দিয়ে উড়েই আনছে, হ্যাঁ তো বুঝতে পারতেছি না। এর লেগে হইলো মনে করেন সবাই একটু দেশি জিনিস খাইতে চায়, বুঝছেন? যারা ঢাকা শহর থায় না, হ্যাঁ পরাণের মধ্যে খালি দেশের মানুষ যদি আয় না, তো দুনিয়াদারি লইয়ে, বুঝছেন? গেদু এই কথার <clears throat> এই লইয়ে টইয়ে আয়, বুঝছেন? এখন হইছে কি, ওই মগো আত্মীয় স্বজন থাকলে হ্যাঁ লইয়ে যাই না নারকেল, আমড়া, মনে করেন এত ফ্রেশ জিনিস, কচুর লতি, কচু, এই মনে করেন হেইবার হাঁস মুরগিও লইয়ে যাই দেশি, বুঝছেন? এন গাট্টি একটা হয় না বিশাল আকারে এগুলো নিতে গেলে, গাট্টি তো হয় হয়, হেইয়ের পর তো মনে করেন যে চাদর লেসে হইতে হইবে। গাট্টি গুনাইলে মাথার তলে দিলাম, কিন্তু লাসমু কি, লাসার জন্য তো খাতা মাতা লইয়ে যাওয়া লাগবে। হ্যাঁ, কিন্তু খাতার একটু পোটলাও লইয়ে যাই। আর ওই সব মিলেই জিলেই মনে হারেন যে দুনিয়ার একটা বড় একটা পোটলা হয়ে যায়, বড় একটা তো না, তিন চারটে পোটলা বানান লাগে। তাই পোটলা পাটলি দেখলে মানুষ কি কইবে কন? এখন যাগো লঞ্চের বাড়ি পোত না, হেরা তো চেগরাইবই। হের লেগে মনে হারেন যে ও এদিকে মাথায় কাপড়টা পরিয়ে যায়, আপনারা কইবেন না, বুয়ার মাথায় কাপড় পরিয়ে যায়, হ্যাঁ বলবেন না, আপনারা সতর্ক করে দেবেন না? কেমন মানুষ আপনারা? এই এহা কোন ধরনের মানুষ আল্লাহ জানে, কে এগুলোকে কথা কই, আমি এগুলো কথা না কই, ইয়ার সে মনে হয় যে খাইলেই ঘুমান ভালো। একটু সুন্দর করে মনে হারাই দেবেন, বুঝছেন? বুয়ার মাথায় কাপড় থায় না, বুয়া হইলাম বয়স হইছে না, এখন এই ইতিহাস আপনার বললে গেলাম, আর কত ইতিহাস কমু, বুঝছেন? এর লেগে মোগরে মানষে সেগড়ায় বরিশাইল্লা খেতার গাট্টি, তো মোর কোনো সমস্যা নেই, মোর ভালোই লাগে জম্মের মতো, বুঝছেন? মোরে যদি কেউ সেগড়াই মেগড়াই কথা কয়, তো মোরও ভালো লাগে জম্মের মতো। ওই হইস কি তাই আর বাড়ামু না। জম্মের মতো পেশাল পড়লে তো সমস্যা, বুঝেন না? আবার অনেকে গালাগালি করে এক্সের অনলাইনের মধ্যে। এই তুরি। হাতিটা বরিশালের, ঠিকই কইছো, হাতিগো বরিশালের, মুই কিন্তু বরিশালের। মোরে তাই হাতি বানাইছে, এককালে ধন্যবাদ। মানষে কয় না যে হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, মুই মরি গেলেও লাখ টাকা, বুঝছো? সমস্যার কোনো কারণ নেই। এত সুন্দর করে বললি, বলছো ক্রিটিসাইজ করে, কিন্তু আমার কাছে ভালো লাগছে, বুঝছো? আর আমার আবার একটু তেরা বেঁকা সেরা মেরা কমেন্ট হলে মোর জম্মের মতো ভালো লাগে, এক্সের মজা। যাই হোক, গীতে থাকবো কিছু মানুষ আছে না, কথায় ধরে না, ওই বিলে মুই, বুঝছো? মোর কিন্তু কথায় কোনো ধরনের ধরবে না। এখন কথা হইছে, হাতির পাড়া খাইছো তুমি কোনো সময়, সোনা পাখি? ওই পাড়া খাইলে পেডাগো গাইলি যাবে এনে একবারে, এবার বুঝবা নে মজা হান। মরণ ছাড়া গতি নেই, বুঝছো? এককাল কলাগো ধরিয়ে আইনিয়ে পার তলে ফালাইয়ে পিষে ডললে ডললে পালামু। মুই হাতি, বুঝছো? মোর পার তলে পড়লি তোমার নান মানুষ ভেটকাইয়ে সাটকাইয়ে থাকবে এনে। আইসে হাতিটা বরিশালের। হ্যাঁ, ক্রিটিসাইজ করে কথা কও না, শয়তান। একবারও চিন্তা করো না যে এইটা একটা প্ল্যাটফর্ম, এখানে আইসে যদি মানুষের একটা খারাপ গালি দেই, একটা খারাপ কথা বলি, তাহলে কিন্তু সবাই জানিয়ে ফেলাইবে মুই কোন ধরনের শয়তান। হ্যাঁ, তুমি চিন্তা করো না, আইয়ে একটু লুক করে কমেন্ট করে চলে যাও, কে সমস্যা কি? মোরে কোনো ধরনের হাতির মতো দেখায়, মুই না খাইতে না খাইতে হুগাই গেছে, একটা লাড্ডি গুড্ডি বাইরেই গেছে, এইবার মোরে কয় হাতি। আর হাতিকে কি কবা তোমরা? যত সব। হেই তুরি পাগলের সেট কোথায় জানি। হেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।